দেখো এখানে বলেছে দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক। এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটাকে বলে হলো দেশীয় রীতি। হ্যাঁ, আর আন্তর্জাতিক রীতি হলো ওই হাজারের পরে, যেমন এখানে অযুত, লক্ষ, নিযুত, কোটি আছে, এখানে হাজারের পরে মিলিয়ন, বিলিয়নের পরে বিলিয়ন।
হুম।
ঠিক আছে?
হ্যাঁ।
এখন শতকের পরে তিন অঙ্ক হলো হাজার, শতকের পরে এই যে হাজার, অযুত, লক্ষ, এই তিন অঙ্ক মিলে হলো হাজার।
হাজার।
তারপরে এই নিযুত, কোটি, তারপরের অঙ্কটাও হলো মিলিয়ন,
ও।
তারপরের তিন অঙ্কটা হলো বিলিয়ন।
বিলিয়ন।
ঠিক আছে? যেমন এখানে একটা সংখ্যা দেওয়া আছে 1 1 1 1 1, এখানে 111 বিলিয়ন, 111 মিলিয়ন, 111 হাজার 111 সংখ্যাটা। হ্যাঁ, দেখো মাতে এই যে 1.1-এর এই যেটা 50 মিলিয়ন 301, 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। ঠিক আছে? আমরা জানি যে এই মিলিয়ন বিলিয়ন হলো আন্তর্জাতিক রীতিতে, এটা খুব সহজ।
হুম।
হ্যাঁ, প্রথম তিন অঙ্ক, তারপরে তিন অঙ্ক হাজার, তারপরের তিন অঙ্ক মিলিয়ন, তারপরের তিন অঙ্ক বিলিয়ন।
বিলিয়ন।
বিলিয়ন এখানে দুই অঙ্ক আছে, তো 50 বিলিয়ন লিখলাম 50। ঠিক আছে, আরেক অঙ্ক নাই, লিখবো না, তো 50 বিলিয়ন লিখলাম।
হুম।
301 মিলিয়ন, এই যে 301 মিলিয়ন লিখলাম। হ্যাঁ, 301 মিলিয়ন 538 হাজার, তারপরে তিন অঙ্ক হলো হাজার, 538 হাজার, আর তো নাই।
হুম। 38,000। হুম।
এই যে, ঠিক আছে, এই যে তিন অঙ্ক। তাহলে আন্তর্জাতিক রীতিতে হলো তিন অঙ্ক পর পর কমা দিতে হয়। এই যে দেখো এবার মিলছে কিনা, 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার।
এই বিলিয়ন মিলিয়ন হাজার।
অনেক সহজ না?
হ্যাঁ।
এই বিলিয়ন মিলিয়ন দিয়ে আরো সহজ বেশি, পারবে না?
হ্যাঁ। হ্যাঁ।
তিন অঙ্ক পর পর কমা।
হ্যাঁ।
আর দেশীয় রীতিতে হলো প্রথমে তিন অঙ্ক, তারপরে দুই অঙ্ক পর পর কমা।
হুম।
আর আন্তর্জাতিক রীতিতে সব তিন অঙ্ক পর পর, আরো সহজ।
তিন অঙ্ক পর পর, হুম।
তাহলে কি হাজার,
হুম। হাজার, হুম।
এটা একক দশক শতক ঠিক আছে, তাহলে হাজার তিন মিলিয়ন বিলিয়ন।
এটা হাজার মিলিয়ন বিলিয়ন।
বাহ, thank you.